গুড মর্নিং বন্ধুরা। দেখো আমি ছাদে চলে এসেছি, আর কত মেঘ করেছে দেখছো তো, একটু আগেই বৃষ্টি হয়ে গেল জানো তো। আর আজকের ওয়েদারটা এত সুন্দর না কি বলবো। আর জ বৃষ্টির জল পেয়ে আমার গাছগুলো দেখো একদম যেন মনে হচ্ছে হাসছে একদম। আর এত ফুল ফুটছে, এত ফুল ফুটছে তোমাদের কি বলবো, মানে ছাদে এসে যেন মন একদম ভালো হয়ে যায় জানো তো। এটাই হচ্ছে আমার সারাদিনের ওষুধ। আর দেখো তারপরে আমি ফুল তুলে পুজো করে নিলাম। আর ফ্যানটা চলছে বলে আমার প্রদীপটা ওই জন্য এরম লাফাচ্ছে। দেখো কত।
বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন দিন, নতুন মানে সূর্য উঠলো, নতুন সব কিছু, মানে আবার একটা নতুন করে শুরু হলো। জানো তো, আমরা ভাবি যে কালকের দিনটা আসছে কি সুন্দর, আজকের দিনটা তো কেটে গেল, কালকের দিনটা আসছে, তা নয়। আমাদের জীবনের একটা একটা করে দিন আবার ফুরিয়ে আসছে জানো তো। সবাই জন্মদিন পালন করে, কিন্তু সে ভাবে না যে আমার একটা দিন একটা বছর পেরিয়ে চলে এলাম। যাই হোক, সকালবেলা খারাপ মানে কি বলবো নেগেটিভ এনার্জি ইয়ে করবো না, পজিটিভ জিনিস ভাববো, ভেবে সকালটা শুরু করব। আর আজ হচ্ছে শুক্রবার, মানে সুখের বার। আজকে সব কিছু ভালো হবে, সব কিছু মনস্কামনা ভালো নিয়ে আজ আমি আমার সকালটা শুরু করলাম আর দিনটা শুরু করলাম। তোমরা সবাই ভালো থাকবে, তোমাদেরও দিনটা যেন ভালো, খুব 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 ভালো কাটে, আর তার সাথে আমারও যেন দিনটা খুব ভালো কাটে, এই মনস্কামনা নিয়ে আজকে দিনটা আমি, আজকে ব্লগটা আমি শুরু করলাম। চলো তাহলে, আমার তো সকালবেলায় উঠে স্নান করে একটু এক্সারসাইজ করেছিলাম, দিয়ে স্নান করলাম। স্নান করে ওপরে ঠাকুর ঘরে গেলাম। ঠাকুর ওপরে বলতে সবসময় ভাববে আমি ছাদে, ছাদে বা ঠাকুর ঘরে গেলাম, গিয়ে ফুল তুললাম, ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে পুজো করে গোপুসোনাদের স্নান করিয়ে তারপরে মানে নিচে এলাম। আর আজকের ওয়েদারটা এত সুন্দর, মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর। রাত্রেবেলায় মানে বিছানায় যাওয়ার পর থেকে ফ্যান চালাতে হয় নাই, প্লাস জানলা বন্ধ করে দিতে হয়েছে, এত ঠান্ডা হাওয়া আসছে কি বলবো। আমি আবার ঢাকা নিয়ে শুতে পারি না জানো তো। আমার কি বলতো, ঠান্ডা ঠান্ডা বইবে, কিন্তু আমি ঢাকা নিলেই না আমার বুকে ধরপড় ধরপড় করে একদম, মানে বুকের ভেতরটা কিরকম হয়, আনচান আনচান করে। যাই হোক, ফ্যান বন্ধ করে দিয়েছিলাম, জানলা বন্ধ করে দিয়ে একটু জানলা এরম করে ক্রাচ করে ফাঁক করে রেখেছিলাম, তাতেই একদম মাতিয়ে দিচ্ছে একদম, এত ঠান্ডা কি বলবো তোমাদেরকে। আর আজকের দিনটা ওহ বাপরে, মনে হচ্ছে যেন কোথায় চলে এসেছি। এরকম ওয়েদার যদি সারা বছর থাকে গো, তাহলে মানুষগুলো বাঁচে, অন্তত মন প্রাণ দিয়ে কাজকর্মে মানে ভালো করে কাজকর্ম করতে পারে, মন প্রাণ দিয়ে সব কিছু করতে পারে। আর গরম করলে মানুষের তো মাইন্ডটা ঠিক থাকে না, তখন কাজকর্ম করতেও ইচ্ছা যায় না। আবার চুপ করো দিয়ে তোমার যাই হোক, আর ছাদ থেকে আসতে ইচ্ছা যাচ্ছে না, বৃষ্টি পড়ছে, মেঘ করছে, রোদ হচ্ছে, মানে কি সুন্দর, দাঁড়া এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে না তোমাদের কি বলবো। মানে আমি যাওয়ার পর দেখলাম গোটা, তার একটু আগে দশ মিনিট আগে বৃষ্টি হয়ে গেছে, গোটা ছাদ ভিজে জবজব জবজব করছে, গা ঘিন ঘিন করছে, কিন্তু এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে, সেই হাওয়াটাতে মানে মনটা একদম শান্তি হয়ে যাচ্ছে। ছাদ থেকে আসতে ইচ্ছা। পরিষ্কার করলাম, দেখো হয়েছে পরিষ্কার।
দেখো। আর দেখো মোরলা মাছ নিয়ে এসছে, বেচেই নিয়ে এসেছিলো, আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি সব। দেখো এগুলো পরিষ্কার করলাম, দুধ দিয়ে গেল, দুধ বসিয়ে দিলাম, দুধ ফুটছে। আর দেখো সব পরিষ্কার করলাম। দোলনাটা সেদিন বাগাতে দিয়েছিল, দেখো দোলনাটা তোমাদের বলা হয়নি, পালিশ করে দিয়ে গেছে। হ্যাঁ অনেক অনেক টাকা নিয়ে নিল জানো তো দোলনাটাকে ঠিক করতে। এই যে এই হ্যান্ডেলটা ভেঙে গিয়েছিলো, এই হ্যান্ডেলটা, তাও এই হ্যান্ডেলটা খুব একটা মজবুত ভালো দেয়নি। হ্যাঁ যাই হোক বাগিয়ে দিয়েছে। আমি দোলনাটাকে ঘুরিয়ে এই দিকে টাঙিয়েছি, কারণ এই দিকে প্যাসেজটা তো কম, ওই জন্য দুলতে পারে না রায়, ওই জন্য এইদিকে টাঙিয়েছি। আর সব দেখো পরিষ্কার করলাম, টেবিল ফেবিল সব পরিষ্কার করেছি। আর দেখো ঠাকুরের বাসন ধুয়ে রেখেছি, যেগুলো আজকে পুজো করেছি নিচে নিয়ে চলে এলাম, যে পুজো গোটো বাটা সব ধুলাম, সব তোমাদের দেখাতে পারি না, দেখো এগুলো সব ধুলাম। আর মেঘ করে গেছে আবার, দেখো কি পরিমাণে মেঘ করেছে দেখো। চলো এবারে ফ্রিজটা পরিষ্কার করবো জানো তো, আজকে অনেকদিন ধরে ফ্রিজটা পরিষ্কার করা হচ্ছে না, ওই জন্য ফ্রিজটা আজকে পরিষ্কার করব। আর তোমার তারপরে রান্না বসাবো। কিরম মাছ যখন চুনো মাছ এনেছে, মানে মোরলা মাছ, মোরলা মাছের ঝাল তো হবেই, তারপরে আর কি হবে দেখি। হাজবেন্ড বাজার গেছে, বাজার থেকে আর কী কী আনে দেখি, তারপরে রান্নাটা বসাবো। আর ছোটো মেয়ে বললাম না, কালকে সেই সন্ধ্যাবেলা আবার দুটো ভাত করে রেখেছি, ওই ভাতটা খাবে তোমাদের আগে বললাম। আর ফ্রিজটা চলো অফ করে দিয়েছি, ফ্রিজটা পরিষ্কার করি। ফ্রিজ
ফ্রিজে প্রচুর জিনিস আছে, এসব সব জিনিস বার করব, বার করে তারপরে আমি ওই তোমার বেকিং সোডা আর তোমার একটু ইয়ে ভিনিগার দিয়ে, আর কিছু দেবো না, কারণ ফ্রিজের মধ্যে আমি কোনো দিন কোনো মানে লিকুইড সাবান বলো কিছু দিই না। আমি ওই বেকিং সোডা আর তোমার একটু ভিনিগার দিয়ে আমি ওই রুমালটা ভিজিয়ে আমি সব পরিষ্কার করি। আর এই স্ট্রেগুলো সব ধুয়ে দিই, কিন্তু আজকে আর ধোবো না, আজকে সব এইভাবেই পরিষ্কার করে দেবো। দিয়ে তারপর
ফ্রিজটা পরিষ্কার করলাম, দেখে নাও কি নোংরা হয়েছিল গো, তোমাদের কী বলবো। সবজি স্ট্রে থেকে সব কোটো বার করে নিয়েছি, সবজি ওই শুধু শসা আছে লেবু আছে, এটা রেখে দিয়েছি এই যে কোটোর মধ্যে ভরে। আর এইখানে দেখো খাবার ঠান্ডা জল তিন বোতল, আর একটা তোমার লিমকা আছে, আর একটা ফুটি না মাজা, আর এই কোয়াশগুলো তো আমি করেছি, এগুলো আছে। আর এইখানে ডিম বেশি নাই, অল্পই আছে, ডিম আনবে। আমি ডিম সবসময় ঢেকে রেখে দিই, কারণ ফ্রিজ খুললেই ডিমের মুখ দেখতে আমার ভালো লাগে না, ওই জন্য আমি এরকম একটা তোয়ালে দিয়ে এরকম ঢেকে রেখে দিই। আর এইখানটা তো ডিম রেখে দিই, এখন এটা পরিষ্কার করলাম, এগুলো রাখলাম। এটা বাদাম আছে, এটা কী বলে ওটাকে ভুলে গেছি। আর এটা যে এসেনটা আছে। আর দেখো এইখানে সব যেটুকু রাখা রেখেছি, আর এইখানে সব স্টোর করে দিয়েছি যা যা খাবার দাবার আছে। আর নিচেতেও দেখো সব স্টোর করে দিয়েছি, আর যে আম লিচু সব এইটাতে আছে এরকম। চলো তাহলে এবার ফ্রিজটা অনেকক্ষণ বন্ধ আছে, চালিয়ে দিই।
আর দেখো ফ্রিজটা চালিয়ে দিলাম। রায় আমার কি করেছে দেখেছো, এখানটা খুঁটে দিয়েছে, এখানে যে একটু চিকচিকির মতো থাকে তো, এখানটা খুঁটে কি করেছে দেখো, নতুন ফ্রিজ। আর এই যে এইটা মেয়ে সে কাশ্মীর গেছিলো স্বর্ণ মন্দির, ওখান থেকে এটা নিয়ে এসছে। আর এই যে প্রজাপতি চিটিয়েছে। শখের জিনিস যদি একটু কেউ খুঁত করে দেয় না, প্রচণ্ড কষ্ট হয় জানো তো। এসব তো শখের জিনিস না, একটু খুঁত হয়ে গেলেই না তখন মনটা ভীষণ ভীষণ খারাপ হয়ে যায়। কি করবো বলো, ছোট ছেলে করে ফেলেছে। আর আমার ফ্রিজটা কতটা লম্বা, কতটা এত বড় ফ্রিজেও দেখো জায়গা হচ্ছে না। এইমাত্র রান্না বান্না করে স্নান করে এলাম। তোমরা তো দেখলে, তোমাদের কিচ্ছু দেখাতে পারিনি রান্না বান্না। মৌরলা মাছ এনেছিল, ঝাল করেছি, একটা মিক্স সবজি করেছি, আর তোমার হাজব্যান্ডকে ভেন্ডি সিদ্ধ করে দিয়েছি, আর আলু ভাতে দিয়েছি, মানে আলু সিদ্ধ যেটা বলে, এই করেছি। আর ঘি করলা এনেছিল, ঘি করলা ভেজেছি। তোমাদের কিচ্ছু দেখাতে পারিনি, ওই একটু ভেজেছি, এটুকু দেখেছি। তারপরে এতটাই বেলা হয়ে গেছে, দেখলাম একটা বেজে গেছে। হাজব্যান্ড খাবার মানে ও সাড়ে বারোটা থেকে একটায় খায়, তোমাদের বললাম যে ও খাবার টেবিলে এসে বসে পড়েছে। সে আমি কোনো রকমই দুটো গ্যাসকে ওভেনকে জেলে তাড়াতাড়ি করে আমি রান্না করে হাজব্যান্ডকে খাবারটা বেড়ে দিয়ে, তারপরে আমি অন্য যা কাজ ছিল, ফ্রিজটা পরিষ্কার করা, এখানটা নোংরা হয়েছিল সেগুলো সব পরিষ্কার করলাম। তারপরে দেখো চুলগুলো বললাম না, সামনে চুলগুলো পাকা সব বেরিয়ে গেছিলো সাদা, সেই চুলটা কালার করলাম। কালার করে তো আধ ঘন্টা না রাখলেও পনেরো মিনিটও কুড়ি মিনিটও রাখতে হবে। সেই কুড়ি মিনিট মাথায় নিয়ে কাজ করতে পারি না জানো তো, মাথায় কালার করলে না চোখ মুখটা একটু ঝামড়া দিয়ে না কোনো কাজ করতে পারি না। তাও ভেতরে যেটুকু কাজ করার সব গ্যাস ফ্যাস মুছে, ওভেন মুছে, মানে এত নোংরা হচ্ছে কিসের জন্য আমি বুঝতে পারছি না। প্রতিদিন এত পরিষ্কার করছি, কন্টিনিউ পরিষ্কার করে যাচ্ছি। দিয়ে সেই সব করে মেয়েদিকে বললাম তোরা খেয়ে নে, আমার আমি মাথায় মানে কালার করেছি এই নিয়ে আমি খেতে পারবো না। দিয়ে মেয়েরা খেয়ে নিল, খেয়ে নিয়ে মেয়েরা সব ঘরে ঘরে শুয়ে পড়েছে। হাজব্যান্ডেরও তো হাজব্যান্ডকে খাবার দিয়েছি একটা বাড়িতে দশে, দিয়ে হাজব্যান্ডও খাবার খেয়ে আবার বোধহয় খিদে পেয়ে গেল, দেখো দিয়ে শুয়ে পড়েছে। আর আমি এবারে চলো লাঞ্চটা করে নিয়ে গেলাম, কারণ আমার কি বলবো বলো তো, আমার মানে ফ্রেশ না হলে না আমি খেতে পারি না। ফ্রেশ হয়ে আমাকে খাবারটা তুমি নুন ভাত দাও আমি শান্তি করে খাবো, কিন্তু ফ্রেশ যদি না হয়ে আমাকে তোমরা খাবার দাও না, আমাকে যত ভালো মন্দ দিয়ে আমি খেতে পারবো না। ওই জন্য আমি সবসময় নিজে পরিষ্কার পরিচ্ছন্ন ফ্রেশ হয়ে তারপরে আমি খাবার খাই জানো তো। এই সকালেই বলো বিকালেই বলো, সকালে ঘুম থেকে উঠি মেয়েরা বলে মা চাটা খেয়ে নাও লেবু জল, আমি কি না আগে আমি ফ্রেশ হবো, ব্রাশ করবো, ফ্রেশ হবো, ঠাকুরের পুজোটা করে আসবো, তারপরে আমি যা খাবার খাবো। তাই আমি করি জানো তো। আমি আগে ঘুম থেকে উঠি, উঠে ফ্রেশ হই, ব্রাশ করি, দিয়ে তারপরে আমি স্নান করে নিই, স্নান করে ছাদে গিয়ে ঠাকুরের বাসন ধুয়ে, মানে বাসনটা আগের দিনে ধোয়া থেকে সরি ভুলে গেল, ফুল তুলে ঠাকুর ঘর মুছে আমি পুজো করে নিচে আসি, এসে আমি তবে তোমার চা জল খাই। তারপরে আবার এগুলো মোছামুছি করে পরিষ্কার করে সব করব, করে তারপরে রান্না করব, রান্না করে আবার আমি স্নান করি জানো তো। তাই আজকে আমার ছোটো মেয়ে শাশুড়ি ফোন করে বলছে যে
দিনে তাহলে কতবার করে স্নান হয় আমি যে ওই গুণে শেষ করা যাবে না। আর উনি ওনার ঘরে রান্নার লোক আছে, সারাদিন থাকে, ওনাকে রান্নাঘরে ঢুকতে হয় না, উনি মানে নিজের খেয়ালই মোবাইল নিয়ে এ ওধার ওধার করেই থাকে। তারপরে ছোটো মেয়েকে বলেছিলাম কসমেটিক দোকান করে দিয়েছে, এবার ছোটো মেয়ে তো এখন এখানে আছে, সেই দোকানটা ও দশ বারোটার সময় মানে দুপুরে লাঞ্চ খেয়ে টিফিন নিয়ে চলে যায়, আবার সন্ধ্যেবেলা সাতটার সময় বাড়ি চলে আসে। তাহলে তার আর কি বসে বসে সারাদিন বসে থাকা, আর আমার সঙ্গে তুলনা করলে হবে? তাই বললাম দিদিভাই আমার সঙ্গে আপনার তুলনা করলে হবে না, আমার মানে চারিদিকে আমি ছুটে বেড়াই জানেন তো, আমার কত মানুষকে ফোন করে কথা বলারই সময় হয় না। তারপরে দেখো একটু ভিডিও করি, এটাও তো আমাকে মনের মতো করে করতে হবে, সেট করতে হবে, সাজাতে হবে, কোজাতে হবে। তোমরা বিশ্বাস করো কালকে রাত্রেবেলায় ব্লগটা যেটা ছেড়েছি, মানে ঘুমে ঢুলে পড়ে যাচ্ছি, ক লিখতে খ লিখে দিচ্ছি, খ লিখতে গ লিখে দিয়ে দিচ্ছি, মানে এত ঘুম এসছে, মানে ঘুমে একদম ঢুলে পড়ে যাচ্ছি। এবারে সন্ধ্যাবেলা ভিডিওটা সেট করি, কিন্তু কি করবো বলো তো, সন্ধ্যাবেলাতেই হাজব্যান্ড ওই ধারে সাড়ে আটটা থেকে নটার মধ্যে মানে খাবে, ওই রাতে ডিনারটা করবে, তাহলে আমাকে রুটি তরকারি তার মতো করে দিতে হবে। দিদা এখন শুধু তো হাজব্যান্ডের জন্য করলে হবে না, আমাদের জন্যও তো করতে হবে। আমি একবারে সব করে নিয়ে একদম সব পরিষ্কার, আর আটা পরে দেখো রুটি বেললেই আটা পড়বে, সেখানটা আবার ঝাঁট দিতে হবে, মুছতে হবে, সেসব পরিষ্কার করে স্নান করে গিয়ে তারপরে তোমার বসে বসে ভিডিওটা সেট করলাম। সেট করে তারপর আবার বড় মেয়ে এলো, লাড়াই এলো, দিয়ে আমরা আবার সব খেলাম। খেয়ে তারপরে একদম রাত্রে শুতে যাওয়ার পর হাজব্যান্ড ঘুমাচ্ছে, তখন ও একধারে ঘুমাচ্ছে আর আমি ওই ধারে একধারে করছি। আর এত ঠান্ডা কালকে, কি সুন্দর ওয়েদার, ঘুমে চোখের উপর ঢুলে পড়ে যাচ্ছি। দিয়ে সেই মানে আমি কিছু বলছি সেটটা কি করতে পারবো না নাকি, দিয়ে তারপরে করে চোখে আবার উঠে চোখে মুখে একটু জল দিলাম, জল দিয়ে গিয়ে আবার সেই ভিডিওটা সেট করে তারপর আবার ভিডিওটা ছাড়লাম। তাহলে আমার আমি কত কষ্ট করে একটা ভিডিও বানাই, কারণ আমি ভালোবাসি এই জিনিসটাকে। আমার মানে কি বলবো তো, এটাও আমি একটা রুটিনের মধ্যে রেখে দিয়েছি বলে আমি এটা করতে পারি, নাহলে কিন্তু আমি করতে পারতাম না। আমার মতো মানুষের মানে এই বিশাল সংসার সামলে, এত কাজ সামলে সকাল থেকে একদম রাত দশটা পর্যন্ত, মানে ওই দুপুরে হয়তো এক ঘন্টা কি দেড় ঘন্টা রেস্ট পাই, সকাল থেকে রাত দশটা পর্যন্ত, মানে সকাল ছটা থেকে রাত দশটা পর্যন্ত মানে কন্টিনিউ পরিশ্রম করেও আমি মানে এই ভিডিওটাকে আমি চালিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমি আমাকে বাহবা দিতে বলিনি, কিন্তু আমি নিজেকে নিজে ধন্যবাদ দিচ্ছি যে আমি এতটা পারি। আমি এটা
আমি এবারে এখন মানে লাঞ্চ করব। চলো তাহলে লাঞ্চটা করে নিই, দিয়ে তারপর আবার তোমার সাথে কথা বলবো। তবে ভাত, এই যে ঘি করলা ভাজা, এটা মিক্স সবজি করেছি সব রকম সবজি দিয়ে, আর এটা হচ্ছে মাছের ঝাল। আমি বেশি খাই না, অল্পই খাই। আর দই আছে, শেষকালে দই দিয়ে ভাত খাবো। আমার দই পেলে না আর কিছু, আমার মনে হচ্ছে সবজিগুলোই খাবো না, মনে হচ্ছে দইটা পেলে দই দিয়েই ভাত খেয়ে নেবো। চলো তাহলে কত বেলা হয়ে গেছে, লাঞ্চটা করে নিই।